হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটার মূল টপিক হচ্ছে আপনি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবেন, আপনার চ্যানেলে ভিউ কীভাবে বাড়াবেন। আপনার চ্যানেল একদম ডাউন হয়ে গেছে, ভিউ বাড়ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না। মূলত আজকের ভিডিওটা সেই সম্বন্ধেই, আপনি সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবেন আর চ্যানেলে ভিউ কীভাবে নিয়ে আসবেন। এরকম আপনাদের আমি হিট অ্যান্ড কয়েকটা টিপস দিব আর কয়েকটা আপনাদের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিক অনুযায়ী আপনি যদি ভিডিও, তাহলে ইনশাল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবে আর ইনশাল্লাহ আপনার চ্যানেলে একটা ভালো সাবস্ক্রাইবার আসবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথম আপনার মোবাইল থেকে ওয়াইটি স্টোরিটা ওপেন করবেন। তো আমি ওপেন করেছি, ওয়াইটি স্টোরি ওপেন করবেন। ওয়াইটি স্টোরি ওপেন করা হয়ে গেলে আপনারা নিচে একটু খেয়াল করে দেখতে পারবেন অ্যানালিস্ট নামের একটা অপশান আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে হয়ে দেওয়ার পরে ডান সাইডে খেয়াল করে দেখতে পাবেন কন্টেন্ট নামের একটা অপশান আছে, এই কন্টেন্ট একটা ক্লিক করে দেবেন। কন্টেন্টে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে স্ক্রল করবেন, একটু নিচে স্ক্রল করার পরে এইভাবে এই তো দেখতে পাচ্ছেন ইউটিউব সার্চ। এই ইউটিউব সার্চটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটা টপ। আপনি যদি ইউটিউব সার্চ না ফলো করেন আপনার ভিডিও কোনোদিনও ভাইরাল হবে না। তো চলুন, ভাইরাল হলে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার চলে আসবে। তো চলুন এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন গত 28 দিনের ভিতর কোন সার্চিং কিওয়ার্ড কীভাবে র্যাঙ্ক করেছে। তো আপনারা 7 দিনে ক্লিক করবেন। 7 দিনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন কোন কিওয়ার্ডটা বেশি ইউটিউবে সার্চ করেছে। তো এই কিওয়ার্ডের উপরে আপনি তো এই কিওয়ার্ডের উপরে ভিডিও বানাচ্ছেন, তো আবার এই কিওয়ার্ডের উপরে আপনাদের ভিডিও বানাতে হবে। তাহলে ইনশাল্লাহ আবার আপনারা ভালো একটা ভিউজ দেখতে পারবেন চ্যানেলে আর ভালো একটা সাবস্ক্রাইবারও চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনারা দেখতেই পারছেন 1 নম্বরে আছে এগুলো কিওয়ার্ড দিয়ে আবার আপনারা ভিডিও বানাবেন, এই অবশ্যই আপনাদের ভিডিওতে ভালো একটা ভিউজ আসবে। তো 2 নম্বর সেটিং, 2 নম্বর যে টিপস দেবো আপনাদের, সেটার জন্য আপনার চ্যানেলের এই ডান পাশে লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে চ্যানেলের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পারছেন, তো গাইজ একটু খেয়াল করে নিচে দেখতে পারবেন হোম ট্যাবের মতন একটা অপশান আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে গাইজ আপনাদের এই দুটো অপশানই এরকম বন্ধ থাকবে, এই দুটো অপশানই আপনাদের এভাবে বন্ধ থাকবে।
কারণ আপনি যদি এই সেটিংটা না চালু করেন, ফরে অপশান যদি না চালু করেন, আপনার ভিডিও কীভাবে ভাইরাল হবে আপনারা এটা সম্বন্ধে আপনাদের ধারণা থাকতে হবে। তো আপনারা এখানে উপরেটার অপশান অন করে দিলে নিচেকারটা এমনি এভাবে অন হয়ে যাবে। তো গাইজ, আপনাদের এই দুইটা অপশন অবশ্যই অন করতে হবে। আপনাদের হয়তো বন্ধ থাকবে, আপনারা এই দুইটা অপশন অন করে নেবেন। তো গেল, আপনাদের আমি দুইটি টপিক নিয়ে ভালো একটা আইডিয়া দিলাম। লাস্ট আইডিয়া আমি দিব হচ্ছে আপনি রেগুলার ভিডিও আপলোড করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কালকে একটা ভিডিও ছাড়িয়েছি, 657-এর মতন ভিউজ আছে। তো আপনারা যদি রেগুলার আপলোড করুন তাহলে কিন্তু আপনার ভিডিওটায় মোটামুটি একটা ভিউজ আসবে। আমি দেখতে পাচ্ছেন দুই দিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছি, 122টা ভিউ আছে। তো অবশ্যই এইভাবে আপনারা যদি ভিডিও আপলোড দেন অবশ্যই আপনার ভিডিওতে ভালো একটা ভিউজ আসবে, ভিউজ থেকে সাবস্ক্রাইবার আসবে। তো আমার লং ভিডিও আপনাদের দেখাচ্ছি, দেখুন লং ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে কিছু ভিউজ নাই। লং ভিডিওতে আপনারা খেয়াল করে দেখতে পাবেন খুব অল্প পরিমাণের ভিউজ আসবে। তো আপনারা কি করবেন, তখন একটা লং ভিডিও বানাবেন, তার সাথে একটা শর্ট ভিডিও বানাবেন। শর্ট ভিডিওতে কিন্তু লং ভিডিওর চেয়ে একটু বেশি ভিউজ আসে। আপনারা খেয়াল করে দেখতে পারবেন 646টা ভিউ, আপনাদের কি দেখালাম 646টা ভিউ এখানে দেখাচ্ছে, ওখানে 47 দেখাচ্ছে, ওরা হয়তো একটু ইয়ে হচ্ছে, ভিউজটা বাইরে গেছে, এখানে শো করছে না। তো নিচে আর দুদিন আগে সাইজে দেখেন 120টা ভিউ। তো দেখুন কিভাবে 200টা ভিউ, 202টা ভিউ। তো দেখছেন শর্টে কিন্তু ভিউটা বেশি আসে। এই জন্য আপনারা কি করবেন, লং ভিডিওর পাশাপাশি একটা শর্ট ভিডিও বানানোর চেষ্টা করবেন, তাহলে আপনাদের, কারণ শর্ট ভিডিওতে ভিউজ বেশি আসে, এই জন্য শর্ট ভিডিও আপনারা বানান। আর টাইটেল থাম্বনেলটা একটু ভালো করে দেওয়ার চেষ্টা করবেন, চ্যানেলে ভিউ নিয়ে আসতে পারবেন, ভিডিওর পাশাপাশি মোটামুটি একটা সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারবেন। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। আর আপনার আমার ভিডিও দেখে যদি একটু একটু আপনাদের উপকার হয় তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, আমি আরমান বিদায় নিচ্ছি, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।